Hello guys, good morning, welcome to my channel. তো বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ করতে চলেছি। ব্লগটি কী নিয়ে হবে সেটা আমি বলছি আগে। তো আজ এখন শ্রাবণ মাস, তোমরা সবাই জানো শ্রাবণ মাস কিসের জন্য বিখ্যাত বা কী কারণে শ্রাবণ মাসটাকে আমরা বেশি মনে রাখি। তো জানো বাবার মাস এখন, তো বাবার পুজো হয়। তো আমাদের বাড়ি তারকেশ্বর থেকে খুব একটা দূরে নয়, 14-15 কিলোমিটার। তো আজকে ঠিক করলাম যে ব্লগটা আমি বাবাকে নিয়েই করব। তো আমরা তারকেশ্বর যাত্রা করব এবং তার সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমি বাড়িতে রেডি হয়ে গেছি সকালবেলা। তো <clears throat> এবার আসছে আমার ভাই, আমাকে গাড়িতে করে নিয়ে যাবে। তো ভাই বাইকটা নিয়ে বার করছে। তো আমরা দুজন মিলে একসাথে তারকেশ্বরের দিকে রওনা দেবো। তো ততক্ষণ তোমরা আমার সাথে থাকো, তোমাদের আশা করি ভালো লাগবে। এবং আমরা যাচ্ছি, তোমরা দেখো।
तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
ব্যাংকেও ভিডিও নিই, এই গেটে এখানে ব্যাংকেও ভিডিও নিতে
नमो नमो जी शंकरा, भोलेनाथ शंकरा।
তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা তারকেশ্বর ধামে চলে এসেছি। তারকেশ্বর ধামে welcome to Tarakeswar gate তোমরা দেখতে পাচ্ছ। এরপর আমরা এখান দিয়ে যাবো তারকেশ্বরের উদ্দেশ্যে, যেখানে বাবার মন্দির আছে, সেখানে সমস্ত কিছু দেখবো এবং তোমাদের সঙ্গে শেয়ার করবো। ততক্ষণ তোমরা আমাদের সাথে থাকো, চলো তোমরা।
তারকেশ্বরের দিকে রওনা হচ্ছিলাম, যেতে যেতে মাঝখানে দেখতে পাচ্ছ অনেক জলযাত্রী যাচ্ছিলো, তাই একটু দাঁড়িয়ে পড়লাম। দাঁড়িয়ে পড়ে জলযাত্রীগুলো দেখছিলাম, খুব ভালো লাগছিলো দেখতে এবং ভিড়টাও মোটামুটি ছিল। কারণ আমরা সোমবার যেতে পারিনি, আমরা রবিবার দিন গেছিলাম। আগের দিন সোমবার তো প্রচণ্ড ভিড় থাকে, তাই যেতে পারি না। রবিবার দিনই ভিডিওটা করছিলাম, তো দেখতে পাচ্ছ। তারপর ওখান থেকে চলে গেছিলাম বাবার মন্দিরে। বাইকটা রেখে আস্তে আস্তে রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। যেতে যেতে দু সাইডে প্রচণ্ড দোকান এবং প্রচণ্ড ভিড়ও ছিল, সমস্ত রকম কিছু বিক্রি হচ্ছিলো ওখানে, যা খুঁজবে তাই পাওয়া যাবে, তোমরা যা কিনতে চাইবে। তো আস্তে আস্তে রাস্তাতে হেঁটে যাচ্ছিলাম, হাঁটতে হাঁটতে মেন গেটের দিকে যাচ্ছিলাম। দেখতে পাচ্ছ মেন গেট, মেন গেটতে ঢুকে আমরা এবার বাবার মন্দিরের দিকে যাচ্ছি। তো সাইডে তো পান্ডারা দাঁড়িয়ে আছে, কেউ যদি পুজো দিতে চাও অবশ্যই তাদের সঙ্গে কথা বলবে। আবার যেতে যেতে মনে হলো যে একটা দোকানে জিনিসপত্র কেমন কি দাম আছে একবার জিজ্ঞাসা করি, তাই জিনিসের দামও জিজ্ঞাসা করলাম, কিন্তু দাম দেখছি এখন প্রচণ্ড বেশি ছিল তুলনামূলক অন্য সময়ের থেকে। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে এবার সোজা বাবার মন্দিরের দিকে ঢুকছিলাম এবং আজকেও অনেক ভিড় ছিল, তাও অনেক কষ্টে আস্তে আস্তে যাচ্ছিলাম। তো আমার সাথে একটা আমার বন্ধু ছিল, সে তারকেশ্বরই বাড়ি, সে অনেকটা হেল্প করেছিল আমাকে। দেখতেই পাচ্ছ সামনে যাচ্ছিলো, তো আমাকে অ্যাসিস্ট করতে করতে সে নিয়ে যাচ্ছিলো। তো ওখান থেকে গিয়ে এক জায়গায় একটা দোকানে গেলাম, দিয়ে ওখানে জুতো খুললাম, কারণ জুতো পরে তো ভিতরে যাওয়া যাবে না। তো জুতো খুলে আস্তে আস্তে এবার বাবার মন্দিরের দিকে যাচ্ছি।
তো দেখতেই পাচ্ছিলে যে এখানে প্রচণ্ড ভিড়। বাবার মন্দিরে যে প্রথম গেলাম দুধ পুকুরে, তো দুধ পুকুরে একটা বিশেষত্ব আছে, তোমরা অবশ্যই জানো যে দুধ পুকুরে স্নান করে কেউ যদি বাবার কাছে কিছু মন থেকে চায় তো সেটা অবশ্যই পূরণ হয়। তো আমিও দেরি না করে দুধ পুকুরে একটু জল নিয়ে বাবার কাছে প্রার্থনা করে ফেললাম। কি প্রার্থনা করলাম সেটা আর বললাম না। তো ওখান থেকে প্রার্থনা করে আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়লাম ঠাকুর মন্দিরের দিকে। সেখানেও প্রচণ্ড ভিড় ছিল। তোমাদের জন্য অনেক কষ্টে আমি ভিডিওটা করলাম, কারণ ওখানে অ্যালাউ করছিল না ক্যামেরা নিয়ে ঢুকতে সিকিউরিটির জন্য। তাও আমি অনেক চেষ্টা করে ভিডিওটা করলাম তোমাদের জন্য। দেখো তখনও প্রচণ্ড ভিড় ছিল। তো তারপর আস্তে আস্তে ওখান থেকে বেরিয়ে পড়ছিলাম। তো মোটামুটি ভিডিও এখানে আমি কমপ্লিট করেই ফেলেছিলাম। তো যেতে যেতে একবার বাবাকে দর্শন করে এবার ওখান থেকে বেরোবার জন্যে তৈরি হচ্ছিলাম। তো ওখান থেকে আমরা Tarakeswar যে বাস স্ট্যান্ড সেখানে গেছিলাম, যেখানে আমাদের বাইক রাখা ছিল, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে পরবর্তী ভালো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।